আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে মূলত আমি আপনাদের সাথে আলোচনা করব বর্তমান পেনশন কর্মসূচি নিয়ে। আপনাদের এ সম্পর্কে অনেকেরই জানার ইচ্ছা ছিল এবং অনেকের ভুল ধারণা আছে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে আপনাদের ভুল ধারণাগুলো চলে যাবে। প্রতিদিন চাকরির আপডেট পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আমি আপনাদেরকে একটু পেনশন সম্পর্কে ধারণা দেব। তো আপনাদের এই বিষয়ে অনেকেরই ভুল ধারণা আছে যে এখন মূলত যারা চাকরি নেবে তারা মূলত পেনশন পাবে না। এটা কিন্তু আপনাদের ভুল ধারণা, সবাই কিন্তু পেনশন পাবে। তবে পেনশন দেওয়ার নিয়মটা কিছুটা পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ আগে যে নিয়মটা ছিল সেই নিয়মটা এখন পরিবর্তন করে নতুন নিয়ম আনা হয়েছে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে নতুন কোন নিয়মে মূলত পেনশন কর্মসূচি চালু করা হবে। সেবক ও প্রত্যয় নামে আসছে নতুন দুটি সার্বজনীন পেনশন কর্মসূচি। একটি সরকারি কর্মচারীদের জন্য আপাতত যেটির নাম রাখা হয়েছে সেবক, এবং আরেকটি হলো রাষ্ট্রায়ত্ত, স্বশাসিত, স্বায়ত্তশাসিত বা সমজাতীয় সংস্থাগুলোর জন্য, এটার নাম হয়েছে প্রত্যয়। এখানে কিন্তু দুইটা নিয়মে মূলত পেনশন দেওয়া হবে। একটি মূলত দেওয়া হবে সরকারি কর্মচারীদের জন্য এবং আরেকটি থাকবে রাষ্ট্রায়ত্ত, স্বশাসিত, স্বায়ত্তশাসিত এবং সমজাতীয় যে প্রতিষ্ঠানগুলো আছে এই প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে। আপনারা অনেকেই জানেন এবং অনেকেই জানেন না, সেটা হলো শুধুমাত্র সরকারি চাকরিজীবীরাই কিন্তু চাকরি শেষ হওয়ার পরে মাসিক পেনশন পায়। এছাড়া যে সকল চাকরিজীবীরা মূলত আছে, যেমন স্বশাসিত, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত বা সমজাতীয় যে প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে আপনারা এগুলো অনেকেই বুঝেন না। সহজে বলতে গেলে যেমন হাই স্কুল বা মাদ্রাসা যে সকল কর্মকর্তা বা কর্মচারীরা চাকরি করেন তারা কিন্তু চাকরি শেষ হওয়ার পরে মাসে মাসে কোনো টাকা পান না, অর্থাৎ তারা কিন্তু মাসিক কোনো পেনশন পান না। তারা কিন্তু চাকরি শেষ হওয়ার পরে এককালীন আনুতোষিক পায়। কিন্তু আপনারা অনেকেই ভাবেন যে এটা মূলত পেনশন, এটা কিন্তু পেনশন, এটা মূলত এককালীন আনুতোষিক, এটা মূলত এককালীন দেওয়া হয়, কিন্তু মাসিক যে পেনশন সেটা কিন্তু তারা পায় না, এটা কিন্তু শুধুমাত্র সরকারি চাকরিজীবীরাই পায়। তো এখন মূলত যাতে সবাই এই মাসিক পেনশনটা পায়, অর্থাৎ সরকারি চাকরিজীবী এবং বাকি যে সকল চাকরিজীবীরা আছে যাতে তারা সবাই মাসে মাসে কিছু টাকা পায়, মাসিক পেনশনের আওতাভুক্ত হয়, এজন্য কিন্তু নতুন কর্মসূচি চালু করা হয়েছে। এই নোটিশটা সম্পূর্ণভাবে দেখবেন, দেখলে আপনারা আশা করি সব কিছু বুঝতে পারবেন। প্রত্যয় চালু হবে আগামী পহেলা জুলাই, অর্থাৎ যেটা মূলত রাষ্ট্রায়ত্ত, স্বশাসিত, স্বায়ত্তশাসিত এবং সমজাতীয় প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে এদের কার্যক্রম চালু হবে দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাই থেকে। এবং বাকি যে প্রতিষ্ঠানটা আছে যেমন সরকারি কর্মচারী, তাদের পেনশন কর্মসূচিটা চালু হবে দুই হাজার পঁচিশ সালের পহেলা জুলাই থেকে। প্রত্যয় কর্মসূচিতে বাধ্যতামূলকভাবে যুক্ত হবেন রাষ্ট্রায়ত্ত, স্বশাসিত, স্বায়ত্তশাসিত বা সমজাতীয় প্রতিষ্ঠানে নতুনভাবে নিয়োগকৃত কর্মকর্তা কর্মচারীগণ, অর্থাৎ যারা এখন নতুনভাবে নিয়োগ পাবেন তারা মূলত এই কর্মসূচিতে যুক্ত হবেন এবং যারা মূলত নতুনভাবে সরকারি কর্মচারী হিসেবে নিয়োগ পাবেন তাদেরটা চালু হবে দুই হাজার পঁচিশ সালের পহেলা জুলাই থেকে।
বাংলাদেশ ব্যাংক সহ সব রাষ্ট্রমালিকানাধীন ও সরকারি ব্যাংক, দুর্নীতি দমন কমিশন সহ সব ধরনের কমিশন, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সব বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারী প্রত্যয়ের আওতাভুক্ত হবেন। প্রত্যয় কর্মসূচিতে অংশগ্রহণের জন্য কর্মচারীদের মূল বেতনের দশ শতাংশ বা সর্বোচ্চ পাঁচ হাজার টাকা, এই দুইয়ের মধ্যে যেটা কম তা তাদের বেতন থেকে কেটে নেওয়া হবে। অর্থাৎ আপনারা যে পরিমাণ বেতন পাবেন সেই বেতনের দশ পার্সেন্ট অথবা এখান থেকে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা কেটে নেওয়া হবে এবং পরবর্তীতে সমপরিমাণ অর্থ ওই সংস্থা বা ওই প্রতিষ্ঠান বহন করবে। অর্থাৎ আপনাদের কাছ থেকে যে পরিমাণ টাকা কেটে নেওয়া হবে ঠিক একই পরিমাণ টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে জমা হবে। এরপর উভয় অর্থ জমা হবে জাতীয় পেনশন কর্তৃপক্ষের কাছে। অর্থাৎ আপনাদের যাদের ভুল ধারণা আছে যে চাকরি শেষ হওয়ার পরে মূলত আপনাদের পেনশন দেওয়া হবে না, এটা কিন্তু আপনাদের ভুল ধারণা। চাকরি শেষ হওয়ার পরে মূলত আপনাদের সবাইকেই পেনশন দেওয়া হবে, তবে নিয়মটা পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ আগে যে নিয়মটা ছিল এখন মূলত এই নিয়মটা পরিবর্তন করে সবাইকে সার্বজনীন পেনশন আওতায় আনা হয়েছে। অর্থাৎ বাংলাদেশের সকল নাগরিকরা কিন্তু সার্বজনীন পেনশনের আওতাভুক্ত হবেন। তারই ধারাবাহিকতায় যত প্রতিষ্ঠানগুলো আছে সরকারি প্রতিষ্ঠান সহ সকল প্রতিষ্ঠানকে সার্বজনীন পেনশনের আওতাভুক্ত করা হবে। সুতরাং আপনাদের যাদের ভুল ধারণা আছে যে চাকরি শেষ হওয়ার পরে পেনশন দেবেন, এটা কিন্তু ভুল ধারণা। অর্থাৎ আগে যেরকম এককালীন টাকাটা দিত, এটার সিস্টেমটা পরিবর্তন করে এখন মাসে মাসে অর্থাৎ মাসিক পেনশনের আওতাভুক্ত করা হবে আপনাদেরকে। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এ সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।